প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলেই ভালো আছো। আজকে আমরা সপ্তম শ্রেণীর গণিত বইয়ের 2.1 অধ্যায় সমানুপাত ও লাভ ক্ষতি এই অধ্যায়ের অনুশীলনীর 1 এর ক ও খ এর সমাধান করব। চলো প্রথমে ক নম্বর দেখে নেই। এটা কি করব আমরা? নিচের রাশিগুলো দিয়ে সমানুপাত লিখো। তার মানে এই রাশিগুলো যে দেওয়া আছে এগুলো দিয়ে আমরা সমানুপাত তৈরি করব। তাহলে এখানে দেওয়া আছে ক নম্বরে 3 কেজি 5 টাকা, 6 কেজি 10 টাকা। এখানে ওজনের অনুপাত 3:6, টাকার অনুপাত 5:10। তাহলে এই অনুপাত দুটোকে যদি আমরা সমানুপাতে প্রকাশ করি তাহলে বলবো সুতরাং প্রদত্ত রাশিগুলোর সমানুপাত 3:6 সমানুপাত 5:10। এবারে চলো খ নম্বর অঙ্কটাতে কি দেওয়া আছে? 9 বছর 10 দিন 18 বছর ও 20 দিন। তাহলে এখানে আছে 9 বছর, এখানে আছে 18 বছর। একই অনুপাত সংবলিত রাশি দুটিকে আমরা প্রথমে নিব। পরবর্তীতে দেওয়া আছে 10 দিন ও 20 দিন। তাহলে একই একক সংবলিত রাশি দুটিকে আমরা আলাদাভাবে নেব। তাহলে এখানে বছরের অনুপাত 9 বছর অর্থাৎ 9:18, দিনের অনুপাত 10:20। এখন এই রাশিগুলোর সমানুপাত হবে। সুতরাং প্রদত্ত রাশিগুলোর সমানুপাত 9:18 সমানুপাত 10:20। আশা করি আজকের এই অঙ্ক দুটি তোমরা সকলে খুব সহজে ভালোভাবে বুঝতে পেরেছ। এরপরও যদি কারো কোনো সমস্যা মনে হয় তাহলে কমেন্টসে জানাবে, আমি আরও অন্য কোনোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তোমরা অবশ্যই ভিডিওগুলোতে লাইক কমেন্টস করবে এবং শেয়ার করবে, যেন এরকম সহজ সমাধানগুলো তোমার বন্ধুরা দেখতে পারে, এজন্য শেয়ার করবে। এবং পরবর্তীতে এরকম সহজ সমাধান সংবলিত অঙ্ক পাওয়ার জন্য চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবে ও বেল বাটন বাজিয়ে দিবে, যেন আমি নতুন কোনো ভিডিও দিলে তোমাদের কাছে চলে যায়। পরবর্তী কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো, Blue Mathematician BD-র সাথে থাকো। আল্লাহ হাফেজ।